বাংলা ছবির দর্শকদের বহু রূপ দর্শন হতে চলেছে। নতুন বাংলা ছবি আসতে চলেছে, ছবির নাম বহুরূপ। সম্প্রতি হয়ে গেল সেই ছবিরই অ্যানাউন্সমেন্ট। উপস্থিত ছিলেন Soham Chakraborty, Idhika Paul সহ আরও অনেকে।
বহুরূপ তো ছবিতে বিভিন্ন রূপে সকলকে দেখা যাবে। তবে আমি একটা কথা বলতে পারি যে আমার চরিত্রতে, মানে আমার যে চরিত্রটা, সেরকম চরিত্র আমি এর আগে কখনো করিনি বা আমাকে এর আগে সেরকম ক্যারেক্টারে দেখা যায়নি। এটা একদম নতুন এবং অন্যরকম এবং challenging, something new for me also. নতুন জুটি, তো আমি খুবই এক্সাইটেড কাজটা করার জন্য। তার পাশাপাশি আরও অন্যান্য বিভিন্ন গুণী শিল্পীরা রয়েছেন, যাদের সকলের সঙ্গে স্ক্রিন শেয়ার করার একটা সুযোগ আছে।
নতুন একটা চ্যালেঞ্জ, নতুন একটা অন্য ইমোশন কাজ করছে এই ছবিটাকে নিয়ে, কারণ এতগুলো ক্যারেক্টার, মানে সাত সাতটা রূপ, এত কঠিন দায়িত্ব, সেটা যে কতটা সামলাতে পারবো I doubt, আমি ডাউট নেই, বাট কোথাও একটু ভয় আছে, একটু টেনশন আছে, চ্যালেঞ্জ তো আছেই, বাট কোথাও জানি না একটু কনফিডেন্ট, কারণ এতগুলো মানুষ যখন আমার উপর আস্থাটা রেখেছে, সেটা তাদের আস্থাটা পূর্ণ করার দায়িত্ব তো আমার। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকের সহযোগিতা চাই। আকাশ থ্রু আউট প্রথম দিন থেকে এখনও অবধি স্ক্রিপ্টটা নিয়ে বারবার যখনই ওকে ডাকছি অফিসে আমরা বসছি, স্ক্রিপ্টটা নিয়ে আওড়াচ্ছি। অ্যাট the same time যার নাম না নিলে নয়, সেটা হচ্ছে সোমনাথ কুণ্ডু, আমাদের প্রধান মেকআপ ম্যান, এবং সে না এই ক্যারেক্টারটাকে অনেকটা বেশি লিফট করে দেবেন, আপলিফট করে দেবে, যেটা আমার কনভিন্স করার জন্য অনেকটা বেশি সুবিধা হবে। অ্যাকচুয়ালি না, মানে মানুষকে বোঝা খুব কঠিন হয়ে যাচ্ছে যত দিনের পর দিন, হ্যাঁ, কারণ কেন জানি না কিসের এত কমপ্লেক্সিটিতে আমরা ঢুকে পড়ছি, কিসের এত ইনসিকিউরিটিতে আমরা ঢুকে পড়ছি। তো আমার মনে হয় যে ঠিক আছে, মানে সবই তো আমাদের চেনা, সবই তো আমাদের পরিচিত, তো সেখানে যেন বহুরূপটা না থাকে, হ্যাঁ, আমরা এরকম বহুরূপ মানুষের যেন সিনেমাতে দেখতে পাই, সেটাই ভালো লাগে, এবং সেটাও যেন ওই বহুরূপ ধরনের যে চরিত্রগুলো সিনেমাতে দেখে আমরা এনজয় করি, বাট not এমন যেখানে নিজেদেরকে একে অপরের সঙ্গে চেনা, একে অপরের সঙ্গে পরিচিতি, একে অপরের সঙ্গে বন্ধুত্ব, খাওয়া দাওয়া, তো সেইখানে কখনোই বহুরূপ হওয়াটা আমি তো সাপোর্ট করি না।
একটা মানুষের বহু রূপ চেনা কোনোদিন সম্ভব না, কারণ একটা মানুষ নিজের আসলে তো প্রত্যেকটা মানুষেরই অনেকগুলো রূপ হয়, এটা ঘটনা। এক এক ধরনের একটা মানুষ একই ধরনের না, পরিস্থিতি, পরিবেশ, স্থান, কাল, পাত্র নির্বিশেষে একটা মানুষ নানান রকমভাবে বিহেভ করে। এবারে বহুরূপ বিষয়টা নিজের ক্ষেত্রেই মানুষ সবসময় চিনে উঠতে পারেন না যে আমার কি কি দিক রয়েছে, সেটা জীবনের অভিজ্ঞতা মানুষকে একটু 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 করে চেনাতে চেনাতে যায়, কিন্তু চিনতে পারাটা খুব জরুরি অন্তত পক্ষে নিজের ক্ষেত্রে। নিজেকে, নিজের রূপগুলো যদি চিনে রাখা যায় তাহলে আরেকজন বাকি মানুষদের জীবনে কটা রূপ থাকলো না থাকলো আসলে কিছু যায় আসে না, সেটাকে হ্যান্ডেল করে নেওয়া যায়। আমাকে সাইকোলজিস্ট হিসেবে দেখবেন এবং আমি খুব খুশি যে আমি এক সাইকোলজিস্টের চরিত্রে অভিনয় করছি, কারণ আমি বারবার এই বার্তাটা দর্শকের কাছে পৌঁছে দিতে চাই যে মানসিক অসুখ একটা খুব স্বাভাবিক জিনিস এবং এই স্বাভাবিক জিনিসটাকে স্বাভাবিকভাবে দেখা হোক। সাইকোলজিস্ট সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়াটাও খুব স্বাভাবিক একটা জিনিস, সেই জন্য সাইকোলজিস্টের চরিত্রে করছি অভিনয়, সেটা খুশির আমার কাছে।
ইন্ডাস্ট্রিতে একটা বিষয় রয়েছে যে যে ধরুন ভিলেন করে যাচ্ছে সে ভিলেনই করে যাচ্ছে, যে হিরো হয়ে যাচ্ছে হিরো হয়ে যাচ্ছে, কেউ দাদা হচ্ছে, কেউ বোন হচ্ছে, ভাই হচ্ছে, এটা থাকে। ন্যাচারালি আমি ট্রাই করেছি যে এদেরকে এই চেনা পরিচিত জায়গাটা থেকে বার করে এনে আলাদা কিছু করানোর জন্য। এবং এখানে ইধিকাকেও সাতখানা শেডে দেখা যাবে, বিটুদার সাতটা লুকসে দেখা যাবে, এবং এই এত রূপের বিষয় রয়েছে বলে ছবির নাম বহুরূপ করা হয়েছে।
ছবির নাম বহুরূপ, নামেতেই একটা বোঝা যাচ্ছে যে কিছু মেকআপের খেলা তো থাকবেই। আশা করছি এখনও অবধি মানে কাউকেই আমি মনক্ষুণ্ণ করিনি বা ভগবান আমার দিকে সেই হাতটা রেখেছেন, তো চেষ্টা করবো ভালো করার আর কি, মানে থাকবে নিশ্চয়ই। এবং আপনারা যখন দেখতে পাবেন যে মানে লুক রিভিল হচ্ছে বা যখন এর টিজার আসবে বা বিভিন্ন রকম ট্রেলার আসবে, তখনই প্রমাণ হবে যে এটা কীরম লাগছে।
আকাশ মালাকার পরিচালিত ছবি বহুরূপ। এই বহুরূপ ছবিতে অভিনয় করেছেন Soham Chakraborty, Idhika Paul, কমলেশ্বর মুখোপাধ্যায়, Debolina Dutta সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।